হ্যাঁ করে
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আনন্দ জুয়েলার্স থেকে। মাত্র 2.5 আনা থেকে কিছু সুন্দর সুন্দর লকেট দেখিয়ে দিব। সাথে আছে আরিফ ভাই, ভাইয়াই কিন্তু দেখাবে অনেক দারুণ দারুণ কালেকশন।
ফিশ
ওকে ভাইয়া, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিশের মধ্যে আছে, তাই না?
দেখুন, হ্যাঁ ফিশ অনলি 2.5 আনা,
অনলি 2.5 আনা। ওয়াও, খুবই সুন্দর। ভাইয়া কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে থাকে।
বাইরের কালেকশন।
তো ভাইয়া এটা এরপরে দেখুন আমাদের,
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ প্রাইসটাও বলে দিচ্ছি, খুবই দারুণ কিন্তু এটা।
এটা প্রাইস পড়বে 16,000 টাকা।
এটা হচ্ছে অনলি 16,000 টাকা। ওয়াও,
সেম প্রাইস সেম ওয়েটের ভিতরে তলোয়ার আছে একটা নিউ ভার্সনের,
আচ্ছা এগুলো তো একদম নতুন, তাই না?
নতুন একেবারে আপডেট।
আপডেট কালেকশন। আচ্ছা এটা কত?
এটা 2.5 আনা 16,000 টাকা।
16,000। ওকে, তারপরে দেখাবো তালার একটা, তালা এবং চাবি, খুবই সুন্দর।
এই যে দেখেন চাবি, এটা অনেক ফেমাস প্যান্ডেল।
আর কালারটা কি দেখুন কত সুন্দর একটা কালার। আচ্ছা এটা কত?
এটা হচ্ছে 5 আনা।
এটা হচ্ছে 5 আনা,
প্রাইসটা আমি বলে দিচ্ছি, 28,000 টাকা আসবে। এটা 21 ক্যারেট।
28,000। আচ্ছা 21 ক্যারেট 28,000।
এটা হচ্ছে 22 ক্যারেট 3D,
তারপরে দেখাবো 22 ক্যারেটের মধ্যে এটা 3D collection, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া দেখাচ্ছে।
3.5 আনা ওজন।
3.5 আনা।
হ্যাঁ,
আচ্ছা
এটা প্রাইস পড়বে 21,000 টাকা।
এটা হচ্ছে 21,000 টাকা।
এরপর বাটারফ্লাই,
তারপরে দেখাবো খুবই দারুণ একটা বাটারফ্লাই, এটা দেখতে পারেন। এটা কত?
এটা 6.5 আনা।
6.5 আনা,
হ্যাঁ, 21 ক্যারেট। এটা প্রাইস পড়বে 39,000 টাকা।
39,000। ওকে, তারপরে দেখাবো এটা তো একদম নতুন, দুবাই থেকে নতুন চলে আসছে একদম আপনাদের জন্য।
এরপর দেখেন 3 গ্রাম, এটা 12.5 আনা ওজন।
এটা হচ্ছে মাত্র 12.5 আনা। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এটা 67,000 টাকা প্রাইস আসবে।
67,000 টাকা আসবে এটার দাম।
এরপর দেখেন মক্কা মদিনা, এই যে
এই যেটা হচ্ছে মক্কা মদিনার ডিজাইন। ওয়াও, যারা একটু ইউনিক ডিজাইন চাই তাদের জন্য আরিফ ভাইয়া কিন্তু দারুণ কিছু কালেকশন করেছে। এটা কত?
এটা হচ্ছে 9 আনা ওজন।
9 আনা হবে। আচ্ছা
আজকের ভরিটা বলে দিচ্ছি, আজকের ভরি হচ্ছে 22 ক্যারেটটা 93,400 টাকা আর 21 ক্যারেটটা 89,170 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আসলে আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে
এটা আর একটা বড় সাইজ, ওইটারই সিমিলার আর একটা বড় সাইজের, এটাও অনেক সুন্দর।
বাট ওয়েট কিন্তু একই।
ওইটা কি?
হ্যাঁ দেখছেন কাজের উপরে অনেক কিছু।
ওয়াও, এটা দেখুন। আচ্ছা আচ্ছা, এটা খুবই দারুণ একটা কালেকশন দেখিয়ে দিলাম, এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। তারপর দেখাচ্ছি এটা আল্লাহু লেখা, এটা হচ্ছে 14 আনা।
এটা 14 আনা ওজন। হ্যাঁ,
এটার চারপাশে কিন্তু সুন্দর করে ডায়মন্ড কাটিং করা আছে, 14 আনা হবে ওজন। মানে একদম লেটেস্ট যেগুলো 2023 সালের কালেকশন।
এরপর আপনার টুলিয়ার আছে, ফ্লোর আছে, সবকিছু মিক্স করে বিভিন্ন রকম ডিজাইন।